আসসালামু আলাইকুম সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকাল সকাল নাস্তার ভিডিওটা দেই নেই, ফাইজার বাবা বাজার নিয়ে আসছে, তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। মন দিল ভালো নেই, লাবিবকে লাবিবের খালামণির বাসায় পাঠাবো, পড়া ওইখান থেকে পড়ালেখা করবে, সে কোরআন শরীফটা খতম দেবে, তো এই জন্য তার খালামণির বাসায় পাঠাবো। তো মনটা ভালো নেই, কোনো রকমে রান্না করলাম। আর ওর জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে নিতেছি, আবার এদিক দিয়ে এসে রান্নাও করতেছি, মানে দুনো দিকের কাজই করতেছি, মনটা খারাপ। তো আমি শাকগুলা কুইটা নিলাম, মাছ ভেজে নিছি, তো এগুলা দিয়ে আমি রান্নাটা করে নিলাম। তো এই ডাটা কুইটা নিয়ে রান্না করলাম, আর ডাটার শাকগুলা আমি ভাজি করে নিলাম। তো বিকেলবেলা দেখি লাবিবের বাবা লাবিবের জন্য ব্যাগ নিয়ে আসছে, দোনো বাপ ছেলে বাইরে গেছে, গিয়ে ব্যাগ কিনা নিয়ে এসে জামা কাপড় আর জুতা নিয়ে আসছে। তো আমি এগুলা গুছাইয়ে ব্যাগে পুরাই নিলাম। তো আমি সবগুলা গুছিয়ে গেছে ব্যাগ ঠিক করে রাখলাম। আল্লাহ যদি চায় সকালবেলা আগামীকালকে তাকে তার খালামণির বাসায় দিয়ে আসবো। তো এই তো আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।